হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে ঘেটার এই সাইট নিয়ে আমরা কথা বলবো। অবশ্যই CPA marketing করতে গেলে আপনাকে বিভিন্ন সাইটে সাইন আপ করতে হবে, লগ ইন করতে হবে এবং ট্রাফিক খুঁজতে হবে। তাছাড়া CPA marketing করা অসম্ভব। তো আজকে এমন একটা সাইট, এটা খুব ভালো ট্রাফিক দেই, ইউএসএ থেকে বেশিরভাগ এই সাইটে আছে, তাই আমরা আজকে এই সাইট নিয়ে আলোচনা করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে চলে যাই। আপনাকে অবশ্যই একটা এই সাইটে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনাকে অবশ্যই একটা জিমেল থাকতে হবে। জিমেল হোক আর যে এখানে উপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সাইন আপ ফর ঘেটার, এখানে গুগল, লিঙ্কডইন, টুইটার অনেক মাধ্যমে আপনি এখানে রেজিস্টার করতে পারবেন। যেহেতু আমি আমার এই গুগল দিয়ে সাইন ইন করবো, তাই আমি গুগলে ক্লিক করব। আপনারা আপনাদেরটাও করে নেবেন। যদি গুগল দিয়ে করেন তাহলে আরও ভালো, যাতে সিকিউরিটি ভালোভাবে পাওয়া যাবে। তো এখানে আমার জিমেলে আমি ঢুকি যাই, জিমেল আমার জিমেলটা এটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের এরকম একটা জিমেল খুলে নেবেন আর জিমেলের ভিতরে আপনারা এরকম একটা ছবি দিয়ে দিবেন, কারণ যাতে তারা বিশ্বাস করে যে এটা আসল জিমেল। আপনারা চাইলে ফেসবুক মাধ্যমে খুলতে পারবেন। আমি এখানে sign up with phone on email দিয়ে ক্লিক করলাম, তারপর সাইন আপ ইমেলে ক্লিক করলাম। এখানে আপনি ইমেল একটা দিয়ে দেবেন, তারপর এখানে আপনি ওই বয়সটা দিয়ে দেবেন। সবসময় যেটা দিই, আমি তো 2002 দিই, কারণ এরকম ফিমেল হলে অনেক ভালো হয়। তো আমি এখানে যে কোনো একটা দিয়ে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করলাম। আপনারাও ঠিক করে নেবেন এরকম। একটু লুট নিচ্ছে। এখন আপনার ইমেলে একটা ভেরিফিকেশন চলে গেছে, আপনি এখন ইমেলে চেক করবেন। আমি আমার ইমেলে আসলাম, তারপর ইমেলটা না আসলে একটু রিফ্রেশ করে নেবেন। সরি, এই ইমেলটা সরি, এই ইমেলটা না, আমার এখানে এই ইমেলটা, হ্যাঁ দেখেন আপনারা আসতেছে, এটা কপি করে নেবেন আপনারা। তারপর আবার ওই সাইটে এসে এখানে পেস্ট করে দিবেন।
হ্যাঁ, এখন আপনার ইউজার নেম সেট করতে বলছে। আমি আমার একটা ইউজার নেম সেট করলাম, আপনারা আপনাদের মতো একটা ইউজার নেম সেট করে নেবেন। এখানে যদি এই নামে যদি আগে কেউ থাকে সেক্ষেত্রে আপনাকে নিচে একটা সাজেস্ট করতেছে, ওইটা ক্লিক করে নেবে। তারপর আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা আমি আমার মতো দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন। তারপর এখানে ক্লিক করবেন। একটু লুট নিতেছে, তো তখন আপনারা সময় দেবে। হ্যাঁ, এইটাই আসছে। এই যে এগুলোতে আপনারা ক্লিক করবেন, না চাইলে এখানে স্কিল করবেন। আমি আমার মতো ইচ্ছে করে যে কোনো একটা ক্লিক করলাম, আপনারা চাইলে ক্লিক করেন। সবগুলো ক্লিক করলাম আমি, তারপর স্টার ইমপ্লয়িংটে ক্লিক করলাম। এখানে আপনারা চাইলে স্টার ডিথ্রো এখানে ক্লিক করে দেখতে পারেন। আমি করলাম না, আমি রিমিট মিট লেট এখানে ক্লিক করলাম। তারপর আপনার প্রোফাইলটা খোলা কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। আপনার প্রোফাইলে আসার পর এখানে আপনার একটা ছবি দিয়ে দিবেন। আপনার বলতে ওই যে আমরা প্রতিদিন যেটা দিই, ওই যে ইমেজটা ডাউনলোড করছি। আর আপনারা তো অবশ্যই জানেন, আমার প্রথম ভিডিওতে আমি দেখাই দিয়েছি ইমেল কোথা থেকে কালেক্ট করবে। আর যারা জানে না তারা সেই ভিডিওতে দেখে ইমেজটা ডাউনলোড করে নেবেন। তারপর এখানে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে ইমেল আইকনে চয়েস করবেন। আমি আমার ইমেল আইকনটা এখানে চয়েস করলাম, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। এরকম দিয়ে দিলাম। এখানে কিছু লিখতে বলছে, আপনারা আপনাদের মতো লিখে নেবেন। আমি আমার মতো লিখে নিলাম। তো লোকেশন আমি নিউ ইয়র্ক দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন। ওয়েবসাইট, হ্যাঁ একটা ওয়েবসাইট, আপনাদেরকে অবশ্যই একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে ফ্রিতে। আমি এই বিষয়ে পরে আলোচনা করব কীভাবে ফ্রিতে ওয়েবসাইট ক্রিয়েট করা যায়। যে যাদের ওয়েবসাইট নাই তারা অবশ্যই আপনাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকবে ফেক, এরকম যেহেতু আমার এরকম একটা ফেসবুক অ্যাকাউন্ট ফেক আছে, এখানে একটা আমার গ্রুপ আছে অনেকগুলো, সেই গ্রুপের লিঙ্ক দিয়ে দিবেন আপনারা। আমি আমার মতো একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা চাইলে আপনাদের মতো একটা লিঙ্ক দিয়ে দিবেন।
আমি আমার এই লিঙ্কটা দিয়ে দিলাম, তারপর সেভে ক্লিক করলাম। চাইলে আপনারা এখানে কভার ফটো দিতে পারেন, আমি পরে দিয়ে দিব, হয়তো আপনারা দিয়ে দিবেন। আপলোডিং পিকচার, হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের মূল কথা হচ্ছে এখানে পোস্ট করতে হবে, আপনার ফরওয়ার্ড করতে হবে, পোস্ট করতে হবে। এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্রেপ ভিউ ফার্স্ট পোস্ট, এখানে ফার্স্ট পোস্ট ক্লিক করবেন আপনারা, ঠিক এরকম আসবে। তখন আপনারা হ্যাশট্যাগ কালেক্ট করে নেবেন। হ্যাশট্যাগ কীভাবে কালেক্ট করতে হয় আমি ফার্স্ট ভিডিওতে দেখাই দিয়েছিলাম, আপনারা ঠিক সেই ভিডিও দেখে হ্যাশট্যাগ কালেক্ট করে নেবেন। আমি আর দেখাইলাম না, ভিডিওটা লং করতে চাচ্ছি না। তারপর এখানে আপনাকে একটা পোস্ট লিখতে হবে। আমার আগে থেকে পোস্ট লেখা আছে এরকম। আমি এই ডট ফাইলটা আপনাদেরকে আমি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশনে। তো এখানে আমি এরকম কপি পেস্ট করলাম। আর এখানে আপনারা অবশ্যই কোন অফার নিয়ে কাজ করবেন সেইটা পোস্ট করবেন, যে যদি গিফট কার্ড হয় গিফট কার্ড, আর আইফোন গেটওয়ে হলে আইফোন গেটওয়ে। আর আপনারা চাইলে এখানে আইফোন গেটওয়ে নামে অনেকগুলো পিকচার ডাউনলোড করে নেবেন, এখানে পিকচারগুলো অ্যাড করে নেবেন, আর হ্যাশট্যাগটা অবশ্যই বসিয়ে নেবেন। তারপরে এখানে যে আপনারা যে CPA marketing করতেছেন এখানে লিঙ্কটা কপি করে এখানে প্রেস করে দিবেন সেই লিঙ্কটা, তারপর পোস্ট করে দিলে হয়ে যাবে। তারপর এখানে ফলো, আপনাদেরকে অবশ্যই ফলোয়িং করতে হবে অনেকজনকে। এখানে একটা ফেক নেম জেনারেটরে চলে যাবেন আপনারা, ফেক নেম জেনারেটর গিয়ে এখানে যে কোনো একটা ছেলের নাম চয়েস করে নেবেন। আমি এই নামটা কপি করে নিলাম। তারপর এখানে চার্জ বারে গিয়ে চার্জ করলাম। হ্যাঁ, এই যে তারা অবশ্যই ইউএসএ, দেখেন কত ভালো ভালো ট্রাফিক আছে এখানে। আপনারা এখানে ফলো করে নেবেন তাদেরকে, ডেলি 50-60টা মতো করে নেবেন আপনারা অবশ্যই। তারপর এখানে আরও আছে ওই যে লেটেস্ট পোস্ট আছে এখানে, আপনারা এই লেটেস্ট পোস্টে গিয়ে যে এটা কয় মিনিট আগে ওইগুলো দেখবেন। এখানে 21শে সেপ্টেম্বর। তো এখানে যাদের কমেন্ট বেশি আছে, যেমন ধরো আমি দেখাই এই যে ইনি ইউএসএ পিপল, এনাকে আপনি একটা লাইক করবেন। তারপর এখানে আপনি আপনার কমেন্টে গিয়ে এই কিছু লিখবেন, লিখে তারপর আপনার অফার লিঙ্কটা টাইপ করে এখানে রিফ্লেক্ট করে দিবেন, যাতে সেই যদি ক্লিক করে তাহলে সেখান থেকে একটু লিঙ্ক আসে, এই জন্য। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি আসলে।
আসলে ভাই আমি এগুলো অনেক কষ্ট করে উপার্জন করছি, এই জন্য আপনাদেরকে শেয়ার করলাম এই টিপসগুলো, আপনারা অবশ্যই ফলো করবেন। আর প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে প্রতিদিন ভিডিও দিয়ে থাকি, আপনারা কষ্ট করে এই ছোট্ট একটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।